জুথি অনেক সুন্দর একটা ড্রেস পরেছে।
ভাইয়ার বাসায় যাব। আমরা তো কখন থেকে রেডি হয়ে বসে আছি, সকাল থেকে। আলিজে পাখি সবার আগে ঘুম থেকে উঠছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যাচ্ছি ভাবির বাসায় দাওয়াতে, খুবই স্পেশাল একটা দাওয়াত। আর আম্মা লন্ডনে আসার পর আজকে হচ্ছে প্রথম গেট টুগেদার হবে ভাইয়ার বাসায়। আম্মা আসার পর তো রেস্ট নিচ্ছিল, যেহেতু আমার আম্মার শরীরটাও খুব বেশি একটা ভালো ছিল না, তো আম্মা রেস্ট করতেছিল, তাই ভাইয়ার বাসায় যাওয়া হয় নাই। আর এমনিতে তো আম্মার সাথে দেখা হচ্ছিলই সবার। আমাদের ফ্যামিলিতে আসলে ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কার বাসায় থাকতেছে কেমনে থাকতেছে, এটা আসলে যে যেখানে ফ্লেক্সিবল ওইখানেই থাকাটা বেটার। তো আমি আজকে খুব সুন্দর একটা ড্রেস পরবো। এই ড্রেসটা আমি নিয়েছিলাম হচ্ছে গ্ল্যামিফি বাই JRS। এটা হচ্ছে ইউকের একটা পেজ, বাট ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। ইভেন আমার এই পার্টিতে যারা যারা আমাকে দেখেছে সবাই আমার থেকে পেজ নামটা নিয়ে গেছে। মানে ড্রেসটা ওদের পেজে অনেক রিজনেবল প্রাইসে ওরা সব ড্রেস দিয়ে যায়, কারণ তিনটা ফ্রেন্ডের ড্রেসের বিজনেস। মানে আমার কাছে এই উদ্যোগটা খুবই ভালো লাগছে। আর আমি খুব সুন্দর করে একটু মেকআপ করে ফেলছি। আর আমার স্কিনটা একটু প্রবলেম হয়েছে, আমি লাস্ট ভিডিওতে বলছিলাম আমি অনেক সিক। হ্যাঁ, আসলে আমি অনেক সিক। তো আমার টু মাচ মেডিসিনের জন্য আমার ফেসে অনেক বেশি মানে পিম্পলস হয়ে গেছে, তারপর আরও অনেক প্রবলেম হচ্ছে। তার জন্য মেকআপটা বসাইতে আমার অনেক টাইম নিছে। তারপরেও যেহেতু আমার কাছে অনেক টেকনিক আছে, আলহামদুলিল্লাহ প্রপার বসছে। আর সারাদিনই কিন্তু মেকআপটা ভালো ছিল। ইভেন আমি কিন্তু রাতের প্রায় 2টা বাজে বাসায় আসছি, 2টা বাজে মেকআপ তুলছি, তখনও কিন্তু একদম পারফেক্ট ছিল। তো এই ড্রেসটা আমি দূর থেকে একটু দেখাই দিচ্ছি। ড্রেসটা এত পরিমাণ সুন্দর, কেউ যদি এই টাইপের ড্রেস বা পাকিস্তানি যে কোনো ড্রেস ওনাদের পেজ ভিজিট করতে পারেন। ওনাদের পেজের প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো হ্যাপিও বলতেছে এটা অর্ডার দিবে। আমার আরও বাংলাদেশ যাওয়ার আগে আমার প্ল্যান আছে যে আরও অনেকগুলো ড্রেস আমি ওদের পেজ থেকে নিয়ে যাব, কারণ এই টাইপের গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু পরলে মানে যে কোনো প্রোগ্রামে পরা যায়, খুব ইজিলি ভালো লাগে। এখন আমরা রওনা করে ফেলবো ভাইয়া ভাবির বাসায় যাওয়ার জন্য। তো যাওয়ার আগে তো রাফানের জন্য গিফট নিতে হবে। তো আমরা কয়েকটা শপ ঘুরবো গিফটের জন্য, দেখবো কোথায় গিফট পাওয়া যায়। যেহেতু ও একটু বড় হয়ে গেছে, আমি কনফিউজ ছিলাম, কারণ মেয়েদের বেলা মানে বোঝা যায় যে এটা এটা দেয়া যায় গিফট, কিন্তু ছেলেদের ক্ষেত্রে আসলে গিফট ব্যাপারটা মানে মাথায় আসে না যে কি দেয়া যায়। তো আমি নুহাসকে বলতেছিলাম যে তোমরা তো ছেলে, তোমরা বলো কোনটা মানে দিলে ভালো হয়। তো নুহাস আর আমরা মিলে অনেক চিন্তাভাবনা করে ভাবলাম যেহেতু এখন শীত এসে পড়ছে, ওকে কাপড় হুডি সেট বা জ্যাকেট সেট ওইরকম কিছু দিয়ে দেয়। তো নুহাস আর শুভ ভাইয়া মিলে পরে গেল। তো আমাদের তরফ থেকে ছিল একটা হুডি সেট, মানে 3 পিসের হুডি সেট আর কি, প্যান্ট, তারপর হচ্ছে সোয়েটার আর ভিতরে একটা টি শার্টও ছিল। তো এটা দিছি, আর ও এত পছন্দ করছে মাশাআল্লাহ, ও তো দেখতে খুবই সুন্দর। তো দেখা গেছে ওকে খুবই মানাইছে।
আর ভাইয়া পাশে চলে আসছি, আসার পরে দেখি ওরা অনেক রান্নাবান্না করতেছে, খুবই মানে মজার মজার সব খাবার দাবার, ভাবি বিরিয়ানি সব কিছু রাঁধতেছে। আর আমার আম্মা তো সকালেই চলে আসছিল, তো আম্মা আইসা ইশাল বেবিকে কোলে নিয়ে রাখছে, কারণ সবার আগে খুকিয়া পুরো পৌঁছে গেছে। আর আমরা হচ্ছে আস্তে ধীরে মানে গিফট সব কিছু নিয়ে তারপরে যাচ্ছিলাম। আর এত ভাল লাগতেছে, কারণ অনেক দিন পর আমার ভাইয়ার বাসায় যাব, মানে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। আর স্পেশালি আমার আম্মা আছে, এখন যেখানেই যায় না কেন মানে এত ভাল লাগে। ইভেন আমরা একদিন না গেলেও আমার আম্মা বলতে থাকে যে তোমরা আসতেছো না কেন, মানে আম্মা খুব মিস করে আমাদেরকে। আর দেখা যায় একটু মা বাবার যখন বয়স হয়ে যায় ওনারাও কিন্তু ছোট হয়ে যায়, ওনারাও চায় যে ছেলে মেয়েগুলা ওনাদের সাথে থাকুক, ওনাদের সাথে সময় কাটাক, কারণ এই ব্যস্ত দেশে ব্যস্ততার মধ্যে এটা হয়ে ওঠে না। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের পুরো ফ্যামিলি এখানে থাকাতে আমরা যেভাবে চাচ্ছি আমার বাবা মাকে আমরা একটু হলেও টাইম দিতে পারতেছি। তো মোটামুটি আমাদের কাজ শেষ, কাজ শেষে আমরা ভাবির বাসার দিকে চলে আসছি। আর আলিজে পাখিকেও নিয়ে চলে আসছি। আলিজে পাখি ঘুমাইছে পুরো গাড়িতে। আর এত বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, বৃষ্টির পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। সেটা আসলে দুপুর থেকেই শুরু হয়েছে, কিন্তু আমরা যখন বের হই তখন এত পরিমাণ ছিল না, আস্তে আস্তে এত বেড়ে গেছে। তো আমরা চলে আসছি, সব বাচ্চারা আমাদেরকে হাই হ্যালো দিচ্ছিল। আর আমরা আসার পর মানে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা আসার পর আমরা সব সাজাবো, নুহা সাজাবে, কারণ সাজানো গোছানোতে নুহা মাশাআল্লাহ খুবই এক্সপার্ট। তো বাকিটুকু ইনশাল্লাহ এখন আমি আর ভয়েস ওভার দিব না, এখন আপনারা ন্যাচারাল বাচ্চা কাচ্চার চিল্লা পাল্লা how cow সব শুনতে পারবেন, সবাই সাথেই থাকুন।
যাও যাও ভিতরে যাও, একে একে ভিতরে যাও।
খাওয়া দাওয়া করতেছে সবাই।
তুমি চিনো কোথায় আসছো? জিশো সেম ড্রেস পরবে। জিশারও আছে।
ও এটা সেমটা আছে।
নানু মনি
একদম রাত 11টা পর্যন্ত বৃষ্টি।
আমার কোলে আসতে সময় হয়। চাদরটা ফুটে রয়েছে।
বিছানার চাদর।
বিশাল অনেক কিছু দেখি চেঞ্জ হয়েছে, এটাও কিনছে না?
বিশাল মামার সাথে আছে। হুম ও তুমি উপরে আসছিল না, আর এই চেয়ারও তো কিনছে।
হ্যালো
বিশাল মামা ওরে এখন একটু একটু হাসি দেয়।
এখন একটু বড় হয়েছে।
ফাইনালি সে নানুমনির কোলে চলে গেছে। ইশাল, ও সরি আলিজে, বাপের দিকে তাকাই রইছে।
বাবা নানুকে চিনো?
And you're 28 years old.
নানুকে চিনো?
Nuhash, now you're 28 years old, so that means you're 336 months.
এত ভাত কিন্তু আমি খাই না, কে যে এত ভাত দিল।
হ্যাপি, দাঁড়াও।
শুভ বইছে না?
জুথি অনেক সুন্দর একটা ড্রেস পরেছে ইউকের পেজ থেকে, তাই না?
এটা হচ্ছে গ্ল্যামেফি বাই জেআরএস পেজের নাম। ওরা হচ্ছে তিনটা ফ্রেন্ডের মানে বিজনেস।
ওয়াও, ভালো বুদ্ধি,
সুন্দর, গর্জিয়াস।
ড্রেসগুলো অনেক সুন্দর, ওই পেজের ড্রেস প্রত্যেকটা খুবই সুন্দর।
সুন্দর।
অনেক সুন্দর ড্রেসটা না, অনেক গর্জিয়াস।
কালারটা অনেক সুন্দর।
অনেকদিন পরে আসছি ভাইয়ার বাসায়, লাস্ট মান্থে আসছিলাম মনে হয় আমরা।
লাস্ট মান্থে।
আর যেসব বাসা অনেক চেঞ্জ করছে, এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশে ফার্নিচার।
হ্যাঁ, অনেক চেঞ্জ হচ্ছে।
চাচি ওই রকম মুভ করতো, তাই না জিশা?
না, ফার্নিচার মুভ করলে অনেক ভালো, তোমার ভাল লাগে বাসা, মনে হয় যে একটু মানে উলট পালট হলে আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, এখন শুধু সোফা গুলো চেঞ্জ করবো।
আমার তো রুম এমন ফিক্সড করছি, আমি আর জীবনে ফার্নিচার কিছু মুভ করতে পারতাম না, আমি আর মিলে পারতাম না, মানে কোনো কিছু উল্টাইলে আর
তোমার রুম ফিক্সড?
দুই চারটা বাইর করে লাইতে হবে পরে।
বাইর করে লাইতে পরে আর লাগেই তো না। রুফের দেখে বোঝা যাইতেছে যে অনেক শীত পড়ছে।
না, আসলে অনেক ঠান্ডা পড়ছে।